এবং দিল্লি বিস্ফোরণ কাণ্ডে আবারও নয়া তথ্য সামনে আসছে এবং যত সময় এগোচ্ছে তত বিভিন্ন তথ্য সামনে আসছে। দিল্লি বিস্ফোরণ কাণ্ডে নয়া তথ্য এবং এই উমর, এই উমরের মুখের ছবি পাওয়া গেছে, সিসিটিভি ফুটেজ, একাধিক সিসিটিভি ফুটেজ আমাদের সামনে এসেছে, যে সিসিটিভি ফুটেজে উমরকে দেখা যাচ্ছে সেখানে বেশ কিছুক্ষণ ধরে হাঁটাচলা করে এবং যখনই সে মুখ ফেরায় তখনই তার স্পষ্ট ছবি ধরা পড়ে যে উমর ছিল ওই ওই জায়গায়।
একদম সঠিক, কারণ আজ সকালে যে খবর আমরা পাই যে ওনার মার যে ডিএনএ আনা হয়েছে, ওই গাড়িতে যে বিস্ফোরণ হয়েছিল ওর গাড়িতে একটা স্টিয়ারিং আর সিটের মধ্যেখানে একখানা পা আটকে গেছিল, কারণ তার শরীর ছিন্ন ভিন্ন হয়ে গেছিল।
হুম
সেই পায়ের থেকে যে ডিএনএ নেওয়া গেছে, আপাতত আমরা যেটা জানতে পারছি ওর ওনার মা যেটা কাশ্মীরের থেকে ডিএনএ নিয়ে এসেছিল এবং এই এই যে পাটা পাওয়া গেছে সেই ডিএনএ এই নবীর যে যার কথা আপনি বলছেন, যার সিসিটিভিতে যার মুখ ধরা গেছে এবং যেই গাড়িটার মধ্যে প্রায় তিন ঘন্টা ওই লালকেল্লার পার্কিং লটে ছিল এবং সম্ভবত সেই দিন সকালবেলা ফরিদাবাদ থেকে সে গাড়িটা নিয়ে দৌড়ে বেরোয়, যে গাড়িটা বদরপুর টোল প্লাজা আটটা চারে ক্রস করে। ফরিদাবাদ থেকে Badarpur toll plaza approximately about দশ কিলোমিটার, যেটা সতেরো মিনিট লাগে ক্রস করতে। এবং তারপর বিভিন্ন এলাকায় তাকে দেখা গেছে দিল্লিতে এবং এই জামা মসজিদের আশেপাশে সে সেখানে দুপুরবেলা খেয়েছে। তারপর তিনটের সময় পার্কিং লটে গাড়ি রেখেছে লালকেল্লা রেড ফোর্টে এবং আমরা ছটা বাহান্ন মিনিটে যেটা আমরা দেখেছি সেটা ইতিহাস এবং আমাদের বহু আমাদের ভারতীয় ভাই বোনদের জীবন অবসান হয়েছে। তবুও এই দু হাজার নশো কিলো অথবা তিন হাজার কিলো তিন টন যে অ্যামোনিয়াম নাইট্রেট ধরা পড়েছে, এইটা যদি বিভিন্ন জায়গায় ইউজ হতো, যেটা প্রায় কুড়িটার বেশি
হুম
হুম
বিস্ফোরক জায়গায় বানানো যেত, আইইডি বানানো যেত, ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস, তাতে হয়তো হাজারের বেশি সংখ্যা হতো, যেখানে আমরা আমাদের নিজেদের ভাই বোনদের, ভারতীয় ভাই বোনদের হারাতাম।
হুম
ডক্টর চৌধুরী, এবং এবং যে বিষয়টা সামনে আসে যে আমরা সকাল থেকেই দেখতে পাচ্ছি, কারণ আপনাদের জানাবো একটুখানি, কর্নেল চৌধুরী আমাদের সঙ্গে রয়েছেন, কানপুর থেকে আটক হয়েছে আজকে আরো এক চিকিৎসক সঞ্চারী। এটা কিন্তু আরো ইম্পর্টেন্ট, কারণ একের পর এক, এবং যেমন জানা যাচ্ছে এটিএস এর কাছে, এটিএস এর যে অভিযান ছিল আজকে, এবং সেটা কি পালিয়ে যাওয়ার সময় তাকে গ্রেপ্তার করা হয়েছে।
একেবারে হুম
এই একের পর এক চিকিৎসক তাকে তাদের এই জঙ্গি যোগে জড়িয়ে যাওয়া, এবং শাহিনের সঙ্গে একটা দীর্ঘ যোগ ছিল এই আরিফ নামে এই অপর আরো এক চিকিৎসকের।
হুম হুম
আমি যাব, কারণ কানপুর থেকে তাকে আটক করা হয়েছে, আরো এক চিকিৎসক, তাকে জিজ্ঞাসাবাদ চলছে।
একেবারে শর্মিষ্ঠা, এই যে বিষয়টা নিয়ে আমরা কথা বলছিলাম যে একেবারে যে এই যে হোয়াইট কলার মডিউলটা উঠে আসছে, সেখানে একেবারে সমাজের প্রথম সারির যে সমস্ত মানুষেরা চিকিৎসা পেশায় যুক্ত, শিক্ষিত পেশায় যুক্ত, সেক্ষেত্রে তাদেরকে সামনের সারিতে নিয়ে আসে এবং তাদের দিয়ে এই ধরনের জঙ্গি কার্যকলাপ করানো, এই বিষয়টা সব থেকে একদমই।
আমি যাব অবশ্যই, হ্যাঁ হুম একদমই তাই, হুম একদমই তাই, এটাই প্রশ্নের মধ্যে। কর্নেল চৌধুরী আমাদের সঙ্গে রয়েছেন।
কর্নেল চৌধুরী, যে বিষয়টা, কারণ আমার যতদূর মনে পড়ে সেদিনই আমরা আলোচনা করছিলাম যে এত বিপুল পরিমাণে বিস্ফোরক উদ্ধার এবং সত্যি দুর্ভাগ্যবশত ঠিক তার কয়েক ঘন্টার মধ্যেই এই এত বড় একটা বিস্ফোরণ।
হ্যালো, একদম।
এবং শুধু তাই নয়, শাহিন শাহিদরা জানাচ্ছেন যে এইরকম দেশের বিভিন্ন মেট্রো সিটিগুলো তারা টার্গেট করেছিল, একটা নয় একাধিক গাড়ি ব্যবহার করা হয়েছিল। এবং এই আরিফ আরও এক চিকিৎসক যাকে পাকড়াও করা গিয়েছে, সূত্র বলছে যে কার্ডিওলজি বিভাগের চিকিৎসক, একের পর এক এই হোয়াইট কলার টেরর, সেখানে একেবারে চিকিৎসকদের যোগাযোগ।
আর যেটা আমরা আজকে কথা বলছি, আমার মনে হয় সত্যজিৎ রায় এটা বহুদিন আগে এই এই জিনিসটা উনি ভেবেছিলেন এবং তারপর আমরা বাঙালি অন্তত যারা আছে এবং অনেকে ভারতে হীরক রাজা দেশে দেখেছিল, এবং হীরক রাজা যখন তার নিজের বৈজ্ঞানিককে যে যে একটা যন্ত্র তৈরি করতে বলছিল, গবুচন্দ্রকে, একটা মস্তিষ্কের যন্ত্র তৈরি হয়েছিল যেখানে মস্তিষ্কের মধ্যে যেটা আছে, যেটা রাজা চায় সেটাই সেই মন্ত্র ভরে দেওয়া হয়েছিল তার মস্তিষ্কে এবং প্রজাদের সেইভাবে ভরা হয়েছিল।
হুম
একইভাবে এই doctor module, white collar doctor module, এদের ডাক্তার জঙ্গি বলাটা ভালো, ডাক্তারদের যে প্রফেশন সেটা আমরা নিচু করতে চাই না, এরা জঙ্গি, এরা ভারতীয় জঙ্গি, ভারতের নাগরিক, পয়েন্ট ফাইভ ফ্রন্ট, যারা ভারত বিদ্বেষ, ভারতের খেয়েছে, ভারতের পড়েছে, এই ইনক্লুসিভ ভারতের আমাদের সংবিধানের আর্টিকেল পনেরো যেটা সমান অধিকার সমস্ত ধর্ম নির্বিশেষে দেয়, সেখান থেকে পড়াশোনা করে ডাক্তার হয়ে
হুম হুম
হুম হুম।
এবং সেই যন্ত্রের মধ্যে ঢুকে মাথাটা মস্তিষ্ক একদম বিকৃত করে নিজের ভাই ভাই বোনদের মারার জন্য যে মডিউল কাজ করলো, তার একটি অংশ এই মইদুল, তার একটি অংশ এই মুজাফিল, তার একটি অংশ আদিল, আর এই নবী, এই পুরো, এবং শাহিন শাহিদ, এবং আরো যারা ধরা পড়ছে, আরো যখন ডাক্তার পাওয়া যাচ্ছে না, যারা যারা বাংলাদেশ থেকে এমবিবিএস করে ভারতবর্ষ এসছে এসেছে তাদের পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না আরো তিনশো কিলো বিস্ফোরক, আমরা জানি না ওটা অ্যামোনিয়াম নাইট্রেট না মিলিটারি গ্রেড আরডিএস।
আদিল, হুম হুম হুম
আমাদের জন্য আরো ভয় অপেক্ষা করছে এবং আমরা আপাতত যেটা জানতে পারছি,
কর্নেল চৌধুরী, তাহলে এখানে তো অনেকগুলো প্রশ্ন উঠছে। তা আমি যেটা আগের দিন আপনাকে জিজ্ঞেস করেছিলাম যে তাহলে কি জঙ্গি মডেলের ধাঁচ বদলাচ্ছে এবং তাদের কি পরিকল্পনা? কারণ আগে বলা হতো যে একেবারে অনেক আঘাত, অনেক অভাব অভিযোগ থেকে তারা হাতে অস্ত্র তুলে নিতে বাধ্য হচ্ছে, কিন্তু এবার তো একেবারে তারাই বলে দিচ্ছে তারা কোন পথে যাচ্ছে। কারণ চিকিৎসকরা তারা জঙ্গি, এটা তো কোনো সাধারণ মানুষ ভাবতে পারে না। এই ধরন ধাঁচ বদলাচ্ছে।
কারণ এজেন্সির কাছে এটা একটা নতুন চ্যালেঞ্জ, আপনি সঠিক বললেন, নতুন চ্যালেঞ্জ। এই যে হোয়াইট কলার টেরার মডিউল, এখানে ডাক্তার, ইঞ্জিনিয়ার, টেকনোক্র্যাট কে মিলে থাকবে, কারণ এরা আপনাদের সঙ্গে রোজ সকালে উঠছে, কারণ ভারতীয় নাগরিক, কেউ ডাক্তার কেউ ইঞ্জিনিয়ার আপনার সাথেই বসবে, খাবে, ঘুরবে, এবং পেছন থেকে এসে যখন সময় পাবে তাদের মাথায় তো অন্যরকম জিনিস ঘুরছে, পেছন থেকে এসে ছোড়াটা পিঠে মারে।
হুম।